Good morning বন্ধুরা, তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। Welcome to our channel. তো আজকে মঙ্গলবার, তো যাচ্ছি হনুমান মন্দিরে। লক্ষ্মীনারায়ণ বাড়িতে হনুমান মন্দির আছে, প্রথম ওখানে যাবো, ওখান থেকে যাবো ব্যাংকে। তো দিশাও রেডি, আমিও রেডি। তো দুটো কাজ আছে, ওগুলো সেরে তারপর আসবো। আর বাইরে অলরেডি বৃষ্টি হচ্ছে সকাল থেকে, অলরেডি প্রায় একটু আগে বৃষ্টি বন্ধ হয়েছিল। তো চলো দেরি করবো না, কারণ 12টার সময় আবার বন্ধ করে দেয় মন্দির। তো বেরিয়ে যাই। বন্ধুরা দেখতে দেখতে চলে এসেছি লক্ষ্মীনারায়ণ বাড়ি। এই যে দেখো হনুমান মন্দিরে। এখন বেরিয়ে যাব। এই যে এখান থেকে যাব একটু ব্যাংকে, যে কাজ আছে ওটা শেষ করব। দুজনেরই পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকের দিনটা খুবই ভালো, তোমরা জানো মঙ্গলবার। গুড আফটারনুন বন্ধুরা, তো একটু আগেই জাস্ট এসেছি আমি আরও এসে একটু ভাত খেলাম, আমি দিশা খায়নি। আর এদিকে আবার একটা পার্সেল এসছে ওর। এটা একটা পার্সেলটা অ্যাকচুয়ালি আনবক্সিং করে নিয়েছি আমি। এটা হলো আমাদের মামায়ের। এই যে তোর কি পার্সেল এসেছে শোনাই, এই যে কি গো তোমার দেখো কি পার্সেল এসছে। এই যে এটা আমাদের মামামের কম, মানে চিরুনি। হ্যাঁ আমরা যে ছিলাম না, তোমার কি কষ্ট হয়েছিল? হ্যাঁ না গুনো দিয়েছো শুধু? হ্যাঁ পাপা, আজকে ওয়েদারটা ভালো, ঠান্ডা ঠান্ডা।
আমাকে একটু কাজলও পড়াননি মাম্মা, পড়াবো তাড়াতাড়ি করে চলে গেছে যে পড়ানো হয়নি, এখন পড়াবো।
ওকে কাতল পড়াও না কেন? এই যে পাপা, তুমি কি গুনো দেবে আবার? হ্যাঁ আরে বাবা, আজকে নতুন নতুন ড্রেস পরেছে। কি গো ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা বলে
এই যে সোনা পাপা, আরে আরে।
না না না
তো বন্ধুরা একটু পরে যাবো জিমে। হ্যাঁ কক কক কক, এই যে কক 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 কক।
হ্যাঁ ঘুম পেয়েছে।
তুমি এখন কোনো দেবে? মা এটা কি আবার? আরে হ্যাঁ এ কি আবার মুখে হাত? হ্যাঁ পাপা, তো বন্ধুরা একটু পরে যাবো জিমে, যেটা তোমাদের বললাম, 4টা 4:30টার দিকে। তখন একটু রেস্ট করে নিই। গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা প্রার্থনা করে উঠেছি, উঠে এখন অ্যাকচুয়ালি ওকে একটু সাজানো হচ্ছে।
ফ্যানটা চালাও না, ফ্যানটা বন্ধ করো।
আজকে অন্য কিছু একটা হবে, তো আজকে কিছু কতটুকু হবে জানি না।
কতটা করতে পারি জানি
এই দেখো কত খুশি, অনেক খুশি।
নাই, তুমি হাসি দিয়েছ।
তো মাও চলে এসছে। অ্যাকচুয়ালি কিছু রিলস বানাবো ওকে দিয়ে আজকে। আমাদের দেবারতির একটা ফেসবুক পেজ আছে, তোমরা যারা দেখতে চাও চেক করতে পারো।
না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, এক্ষুনি আমি কান্না করে দিলে কিন্তু হবে না।
দেবারতী দেব, ওর একটা পেজ আছে, তোমরা যদি চাও ওটাতে চেক করে নিও।
তুমি দুষ্টুমি করবে না কেমন?
ওর ভিডিও রিলস সব কিছু দেওয়া হয় ওতে।
হ্যাঁ, জয় গুরু দিয়েছ, জয় গুরু ঠাকুরকে বলেছ।
তো দেবারতী রিল, আর ইন ফিউচারে ওটা ইউটিউবও খোলার প্ল্যান আছে, তো ওটার জন্যই সাজানো হচ্ছে এখন।
হ্যাঁ, তো না
এই দেখো খুব খুশি।
সোনামণি,
কালকে কিন্তু আমাদের অনেক ইয়ে দিয়েছিল, পেয়ারা দিয়েছিল, কালকে শুয়ে পড়েছিল,
কালকে ঘুমিয়ে পড়েছিল না, ওই জন্য করতে হবে। কালকে ঘুমিয়ে পড়েছিল তো ওই জন্য কাঁদে খালি, আজকে তো জেগে আছে।
আজকে খুব খুশি আছে ও। অ্যাকচুয়ালি
ফ্যানটা চালাও, গরম লাগছে।
ফ্যান দিলে ওটা উড়ে যেত আবার।
গানটা পেয়েছো?
এখন আটটা দিয়ে রেখেছিলাম, বাবা হয়ে গেছে। জয় গুরু। আবার গেছে।
হয়েছে দেখি। একটু হাস মা, হাস।
আবার আবার এটা অ্যাকচুয়ালি আরো নিচে বসানোর দরকার ছিল, একটু নিচে করো না,
সোনাই, সোনাই কোথায়? তুমি জয় গুরু দিয়েছ,
তুমি একটু পিছিয়ে বসো।
ঠাকুরকে প্রণাম করেছ,
তুমি আমার হাতটা যত কম পারবে তত
রাধে রাধে বলেছ।
দাঁড়াও,
সোনাই, সোনামণি, এই সোনামণি, কি করছো তুমি?
শেষ, আর করতে দেবো না, চলো।
ভিডিও করছো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
রাধে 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 বলেছ?
এই যে না,
এই হয়ে গেছে। এলা এলা, একটা ছোট রিলস বানাবো না? তুমি বানাবে না একটা রিল?
তুই ইনস্টাগ্রামে যেটা করেছো তো পারবি।
পাপা পাপা চলো, 1 2 3 1 2 3 1 2 3।
আবার একটু পরে নেওয়া হবে, দেখতে পাচ্ছ। তুমি কি করছো কেন? হ্যাঁ হ্যাঁ, এই যে কুট্টুস, এই যে কুট্টুস। ফাইনালি ক্লিপ নিলাম একটা, এই যে দেখো, এই যে নিলাম মোবাইল, এই যে দেবারতীর। অলরেডি প্রায় 11:30 বাজে, 11:20। কি হলো মা? ইনি একটু আগে জাস্ট ঘুম থেকে উঠেছে, উঠে এখন আবার খেলা করছে। তুমি কি খেলা করছো? গুরু দেবে না? এই যে hello hello, how are you? তুমি কি এখন গুনু দেবে? রাত্রে কি গুনু দেবে না আজকে? বাইরে তো বৃষ্টি হচ্ছে খুব। হ্যাঁ মামা, ও মামা, রাত্রে তো বৃষ্টি হবে, তুমি গুনু দেবে ঠিক করে? হ্যাঁ, আরে বাবা। তো বন্ধুরা ডিনার হয়ে গেছে, আর ডিনারে ছিল রুটি, রুটি খেলাম। আর দিশা গেছে এখন খেতে, আমার আগে মা খেলো, কারণ একজন কেউ না কেউ ওর সাথে থাকতে হয়। ফট করে কি হলো। তো এখন আপাতত আমি বসলাম, দিশা খেতে গেল। আর রাত্রে যাই না কতটুকু শুবে, শোয় এখন মাঝে মধ্যে একটু উঠে, তাই না? তুমি তো এখন গুড গার্ল না মামা? এখন গুড গার্ল তো। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকের জন্য এখানে শেষ করছি। কালকে একটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে। টিল then বাবাই, সবাই ভালো থেকো।